আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কথা বলছি আপনাদের সাথে সেই ঐতিহ্যবাহী ইব্রাহিমপুর গ্রামের মডেল মসজিদ থেকে। এটা পড়ছে আপনার ইব্রাহিমপুর গ্রামে এবং আশেপাশের লোকেশন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার এতিমখানা যাওয়ার রাস্তা। এটার পাশে আছেন পুকুর, বিশাল ধরনের পুকুর এবং সুপারি গাছের একটা বাগান। বাগানটা আসলে অসাধারণ। আমাদের রাজীব ভাই আছেন আমাদের সাথে, সিঙ্গাপুর প্রবাসী, আমাদের আঞ্চলিক পরিবারের সদস্য এবং মডারেটর। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি। এটা হচ্ছে আপনার, এটা দক্ষিণ দিকটা, মসজিদের দক্ষিণ দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। তো সেই উপজেলা মডেল মসজিদটা আপনাদেরকে আসলে উপহার দিচ্ছি আজকে। আমি এসেছিলাম আজকে, নিরিবিলি পরিবেশ, তো আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মেইন গেটটা। আমি এখন একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এটা উত্তর দিক থেকে আপনার ভিতরে যাওয়ার রাস্তাটা, এবং এদিক হচ্ছে নবীনগর যাওয়ার রাস্তা এবং এতিমখানা গেটটা এটা। আর এদিক আছে সুফিয়াবাদ শাহ সুফি সাইয়দুল আজমতুল্লাহ রহমতুল্লাহ সিনিয়র মাদ্রাসা। এটা হচ্ছে মাদ্রাসাটা। আর এদিক হচ্ছে আপনার উত্তর দিকটা, ভিতরের দিকটা আমি দেখাচ্ছি। গেটটা দিয়ে ভিতরে যাইতে হবে এবং যাচ্ছি আপনাদের জন্য। আমাদের রাজীব ভাইয়ের সঙ্গে আছেন। এটা হচ্ছে মসজিদের ভিতর দিকটা আমি দেখাচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশে, খোলামেলা জায়গায়। এটা হচ্ছে গাড়ি পার্কিং এখানে। এখানে যারা গাড়ি নিয়ে আসবেন অথবা মোটরসাইকেল নিয়ে আসবেন, এখানে পার্কিংয়ের জায়গা আছে, বিশাল, ভিতরে বিশাল জায়গা। এবং এদিক দিয়ে সামনে হচ্ছে আপনার নামাজের জায়গাটা। অনেকে অনেকভাবে ভিডিও করছে, যদিও আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু ভিন্ন রূপে দেওয়ার জন্য, ভিন্ন রূপে ভিডিওটা দেওয়ার জন্য। দেখি কতটুক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারি। আপনার সঙ্গে থাকুন, নবীনগর আঞ্চলিকতা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপ, মানবিক গ্রুপের সঙ্গে থাকুন এবং এলাকার অসহায় মানুষের পাশে থাকুন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা দোতলাটা, দোতলা জায়গাটা। এদিক দিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা আসলে সুন্দর। এই যে মিনারটা অনেক অনেক উঁচু, মিনারটা অনেক উঁচু এবং ভিতরের জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখি কতটুকু পারা যায়। এটা হচ্ছে মেইন দরজাটা এবং এটা হচ্ছে বারান্দা। এটা বারান্দাটা, এটা বারান্দা এবং ভিতরের দরজাগুলা আপনার এখন বন্ধ আছে, যার কারণে হয়তো ভিতরে যেতে পারবো না। এটা হচ্ছে আপনার উজুখানা।
এটা উজুখানা। আর এটা হচ্ছে দাইমি মাদ্রাসার যেই সেন্টার আছে, মানে দাখিল পরীক্ষার সেন্টার, এই সেন্টারটা এখানে। এটা আপনার মূল গেটের কাছে, ইব্রাহিমপুর এতিমখানার গেটের সামনে এটা, এই মাদ্রাসাটা। এবং এটা হচ্ছে আপনার এতিমখানার মূল গেটটা। এটা দিয়ে আপনার এতিমখানার ভিতরে ঢুকে এবং পালবাড়ি বাজারের দিকে যায়। আর এটা হচ্ছে আপনার আমাদের নবীনগরে যাওয়ার রাস্তা। এবং এদিক দোকানপাটগুলোর পরে এদিক হচ্ছে আপনার দক্ষিণ দিকে বাংলা যাওয়ার রাস্তা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আঞ্চলিক পরিবারের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।